পশ্চিম বর্ধমান জেলার এডিডিএ কনফারেন্স হলে জেলা শাসক এস পোন্নাবলামের সভাপতিত্বে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার বিশেষ সংক্ষিপ্ত সংশোধন সংক্রান্ত একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় রাজনৈতিক দল ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন, যেখানে ভোটার তালিকার খসড়া প্রকাশ করা হয়। জেলা শাসক জানান, ভারতের নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী এই আয়োজন করা হয়েছে, যাতে নতুন ভোটারদের নাম তালিকায় অন্তর্ভুক্ত এবং পুরনো ভোটারদের তথ্য সংশোধন সহজ হয়। তিনি বলেন, যারা দু হাজার পঁচিশ সালে এক অক্টোবরের মধ্যে আঠারো বছর পূর্ণ করবেন, তারা ভোটার তালিকার নিবন্ধনের জন্য বুথ লেভেল অফিসারের কাছ থেকে ফর্ম সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কোনো ভোটার মারা গেলে তার নাম তালিকা থেকে মুছে ফেলার আবেদনও করা যাবে। বুথ লেভেল অফিসার সোমবার থেকে শুক্রবার দুপুর দুটো থেকে চারটে এবং শনিবার নিজে বুথে অবস্থান করবেন। রবিবার সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত ফর্ম সংগ্রহের জন্য উপলব্ধ থাকবেন। এই প্রক্রিয়া বারো ডিসেম্বর পর্যন্ত চলবে এবং চূড়ান্ত তালিকায় ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে। নতুন ভোটারদের এই সময়সীমার মধ্যে ফর্ম সংগ্রহ করে নিবন্ধন করতে এবং অনলাইনে আবেদন করতে উৎসাহিত করা হয়েছে।
তো ওটা হার্ড কপিতে আসতো। এই অনলাইন আসার পরে সবাই প্রায় এক লাখ হয়ে গেছে। ইসিআই ইসিআই এর নির্দেশ অনুযায়ী Special Summary Revision of Photo Electoral Roll twenty twenty five এটা আজ থেকে স্টার্ট হচ্ছে। আহ, এটা ফর্ম নেওয়ার, ফর্মগুলো নেওয়ার লোগোর থেকে, যেটা নিউ ভোটার, নতুন ভোটার, যেটা আঠারো বছর হচ্ছে অথবা ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ অবধি যেটা আঠারো বছর হতে চলেছে, এরা নতুন ভোটাররা আমাদের বিএলওর কাছে বুথে বুথে বসবে। প্রতিদিন আহ, দুটো থেকে চারটে পর্যন্ত বসবে। যেদিন স্যাটারডে সানডে এগারোটা থেকে চারটে পর্যন্ত বসবে। ওদের কাছে দিতে পারে নিজের বুথ এরিয়ায়। এটা ছাড়াও অনলাইনে আমাদের ওয়েবসাইটগুলো আছে, voter helpline voter helpline mobile application আছে, আর voters dot E C I dot gov dot in এটা আছে অনলাইন পোর্টালে, অনলাইন পোর্টালেও জমা দিতে পারে। নতুন ইনক্লুশন ছাড়া, যেটা নতুন ভোটার ছাড়া যাদের কারেকশন দরকার আছে, শিফটিং দরকার আছে, এগুলোও আবেদনটা করতে পারে।
আমাদের যে সামার রিভিশন হয়, সেই সামার রিভিশনের আজকে জেলার মিটিং ছিল। ইতিমধ্যে বেশ কিছু ব্লক অফিস এবং এসডিও অফিসে হয়েছে। এটা হচ্ছে আগামী বারো তারিখ থেকে।
ডিসেম্বরের বারো তারিখ পর্যন্ত এক মাস ধরে ভোটার লিস্টের কাজ চলবে। যারা মৃত তাদের নাম বাতিল, নতুন নিউ কামার ভোটারদের নাম তোলা এবং যদি কারো সংশোধন টংশোধন থাকে এই প্রসেস চলবে। এবং সেটা হচ্ছে আমাদের জানুয়ারির ছ তারিখে এই ভোটার লিস্টটা প্রত্যেকবার পাবলিশড হয়। এখন তো জানেন সারা বছরই ভোটার লিস্টের কাজ চলে, তবে এই এক মাস হচ্ছে স্পেসিফিক অনলাইন এবং অফলাইন, মানে বুথে বসে কাজ হবে। প্রত্যেক দিন দুপুরবেলা বারোটার থেকে দুটোর থেকে চারটে এবং স্পেসিফিক কিছু শনি রবিবার আছে, সেটা সকাল থেকে বিএলওরা তাদেরই মানে বুথ কেন্দ্রে থাকবে এবং সাধারণ মানুষ সেখানে গিয়ে তাদের নাম তুলতে পারবে।